আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন গাছ কিভাবে পরিচর্যা করলে আপনাদের পুরনো বেগুন গাছ থেকেও আপনারা বেগুন পেতে পারেন। সাধারণত দেখা যায় যে বেগুন গাছ যখন আমরা লাগাই, নতুন বেগুন গাছ থেকে অনেক পরিমাণে বেগুন পাওয়া যায় কিছুটা পরিচর্যা করলেই, এবং বেগুনের সাইজও মোটামুটি ভালোই থাকে। কিন্তু যখন হচ্ছে একবার বা দুইবার আমরা বেগুন তুলে ফেলি, এরপরে দেখা যায় যে আস্তে আস্তে বেগুন গাছটা যত পুরাতন হতে থাকে বেগুন সেভাবে পাওয়া যায় না, বা অনেক ক্ষেত্রে বেগুন সাইজটা ছোট হয়ে যায়। এটা খুব একটা অস্বাভাবিক কোনো বিষয় না, কারণ বেগুন গাছটা আসলে খুব বেশি দিন বাঁচবে না। তারপরও আপনারা যেন একাধিকবার বেগুন পেতে পারেন এবং ভালো বেগুন পেতে পারেন ভালো পরিমাণে, সেই জন্য আসলে কয়েকটা টিপস ফলো যদি করেন তাহলে কিন্তু একটি বেগুন গাছ থেকে আপনারা বেশ অনেকবার বেগুন পেতে পারবেন। আমার ছাদ বাগানে আমি বালতিতে প্লাস স্ট্রাকচারে বেশ কিছু বেগুন গাছ লাগিয়েছি, তার মধ্যে অনেকগুলো বেগুন গাছ হচ্ছে পুরনো হয়ে গেছে। সো এই বেগুন গাছগুলো থেকে আসলে সেভাবে বেগুন পাচ্ছি না, সত্যি বলতে আসলে বেগুন পাচ্ছি না। তো এইরকম একটা সিচুয়েশনে আমি যা করব সেটা হচ্ছে আমার বেগুন গাছের ছাঁটাই করে দেব। যে কোনো ধারালো ছুরি বা হচ্ছে কেচি দিয়ে, এবং সেটা জীবাণুমুক্ত করে তারপরে হচ্ছে ভালোভাবে সুন্দরভাবে আমাদের যে পুরনো ডালগুলো আছে, পুরনো পাতা আছে, এগুলোকে সুন্দরভাবে আমাদের ছাঁটাই করে দিতে হবে। এবং বেগুন গাছটা ছাঁটাই করার পরে যেটা করতে হবে, এটাকে কিন্তু কয়েকদিন সরাসরি রোদে রাখা যাবে না। বেগুন গাছ ছাঁটাই করার পরে আমরা কয়েকদিন এটাকে একটু সেমি শেডে রাখবো। কয়েকদিন বলতে আপনারা 3 থেকে 4 দিন বা 4 থেকে 5 দিন সেমি শেডে রাখলেই হবে। আসলে যে কোনো হচ্ছে গাছ আপনারা ছাঁটাই করার পরে আপনারা হচ্ছে সেটাকে সরাসরি রোদে না রেখে 3 থেকে 4 দিন বা 4 থেকে 5 দিন আপনারা একটু সেমি শেডে রাখবেন, তারপরে আবার এটাকে সরাসরি রোদে দেবেন। কারণ অনেক সময় ছাঁটার পরপরই যদি সরাসরি রোদ পায়, অনেক সময় গাছ আসলে সেই স্ট্রাগলটা করতে পারে না। আর যদি এমন হয় যে বেগুন গাছ স্ট্রাকচারে লাগিয়েছেন বা মাটিতে লাগিয়েছেন, এটা মুভ করা সম্ভব না, সেই ক্ষেত্রে গাছের গোড়ায় কিছুটা হচ্ছে শুকনো পাতা দিয়ে ঢেকে দিতে পারেন। আচ্ছা, ছাঁটাইয়ের পরে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে যে যে জায়গাগুলোতে ছাঁটাই করেছেন সেখানে গুঁড়ো হলুদ একটু পানি দিয়ে আপনারা একটা পেস্ট বানিয়ে তারপরে ওই কাঁটাযুক্ত জায়গায় হচ্ছে আপনারা লাগিয়ে দিবেন। এতে করে ছত্রাকের যে আক্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা হবে না। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়াটা, অর্থাৎ গাছের গোড়াটা ভালোভাবে হচ্ছে মানে যদি কোনো আগাছা থাকে আগাছাটা পরিষ্কার করে দেবেন এবং গাছের গোড়াটা ভালোভাবে নিড়িয়ে দেবেন। নিড়িয়ে যে কোনো ভার্মি কম্পোস্ট আপনারা দিয়ে দিতে পারেন বা হচ্ছে গোবর সার দিয়ে দিতে পারেন। এই সারটা কিন্তু মানে খুবই প্রয়োজন। এরপরে আপনারা ওই যেটা বলেছিলাম যে কয়েকদিন সেমি শেডে রেখে দেবেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে একটু শুকনো পাতা দিয়ে আপনারা গোড়াটাকে ঢেকে দেবেন। এটাকে বলা হয় হচ্ছে মালচিং। এটা খুব প্রয়োজনীয়।
আমি বেগুন গাছ ছাঁটাই করেছি প্রায় 2 সপ্তাহ হলো। এখন থেকে কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে তরল সার আমার গাছে প্রয়োগ করব। তো আজকে হচ্ছে আমি কলার খোসার তরল জৈব সারটা প্রয়োগ করব আমার বেগুন গাছে। এরই মধ্যে আমার বেগুন গাছে কিন্তু ভালো পাতা কিছু চলে আসছে, নতুন নতুন পাতা গজানো শুরু করেছে। আর এই যে কলার খোসার তরল জৈব সার, এটা আমি প্রয়োগ করব, এতে কিন্তু আমার গাছে ফুল এবং বেগুন আসতে সাহায্য করবে। কারণ কলার খোসার তরল জৈব সারে পটাশিয়াম রয়েছে, এই পটাশিয়ামই কিন্তু গাছে ফুল এবং বেগুন আনতে সাহায্য করবে। এই কলার খোসার তরল জৈব সারটা কিন্তু এখন আমি নিয়মিত প্রতি 15 দিন অন্তর অন্তর আমার গাছে প্রয়োগ করব। আর একটা কথা একটু অ্যাড করি, যে কোনো সার কিংবা ছাঁটাই বা গাছ রোপণ এগুলো কিন্তু সন্ধ্যার দিকে করার চেষ্টা করবেন, সকালে বা দুপুরে কিন্তু এগুলো করবেন না। আমি যেই বেগুন গাছগুলো ছাঁটাই করেছিলাম সেই বেগুন গাছগুলো কিন্তু বেশ কয়েকদিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বেগুন গাছগুলোতে কিন্তু এখন ফুল এবং বেগুন আসা শুরু করেছে। গাছগুলোকে দেখে কি শান্তি লাগছে, তাই না? কয়েকদিন আগেও মানে ছাঁটাইয়ের আগেও কেমন জানি হয়েছিল গাছগুলো, ফুল ছিল না গাছে, বেগুন ছিল না, আর পাতাগুলো যেন কেমন হয়েছিল। তো দেখেন গাছ ছাঁটাই করার পরে এবং হচ্ছে মাটিটাকে আলগা করে তারপরে হচ্ছে গোবর সার দেওয়ার পরে, এবং এর মধ্যে কিন্তু আমি বলেছি আমি কিন্তু প্রতি 15 দিন অন্তর অন্তর কলার খোসার তরল জৈব সারটা দিচ্ছি। তো এখন কিন্তু গাছটা দেখে মনে হচ্ছে একেবারে পুনরায় জীবন পেয়ে গেছে। আমি বেশ কয়েকটাই বেগুন গাছ আমি ছাঁটাই করেছিলাম, সবগুলো তো আর ভিডিওতে দেখাই নাই। আমার কিন্তু সবগুলো গাছেই ফুল এবং বেগুন আসা শুরু করেছে। আমার কাছে মনে হয় বেগুন গাছটা কিন্তু খুব সেন্সিটিভ গাছ, একটু থেকে একটু কিছু হলেই কিন্তু বেগুন গাছ মারা যায়। আর যেই গাছগুলো টিকে যায়, বিশেষ করে হচ্ছে এই যে পুরনো বেগুন গাছ, এই গাছগুলো কিন্তু আমরা একটু যত্ন করলে কিন্তু আবার বেগুন গাছগুলো থেকে আমরা একাধিকবার বেগুন পেতে পারি। আর এই সময়টাতে আমাদের আরেকটা জিনিস যেটা আমি ভিডিওতে শুরুর দিকে বলি নাই, সেটা হচ্ছে বেগুন গাছ ছাঁটাই করবেন, আপনি হাড় সার দিবেন, তরল সার দিবেন, গাছ সুন্দর হবে। এর মাঝখানে মাঝখানে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রতি 10 থেকে 12 দিন অন্তর অন্তর কিন্তু গাছে আপনার জৈব কীটনাশক দিতে হবে। কারণ বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়। বিশেষ করে বেগুন গাছগুলো যখন একটু পুরনো হতে থাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়। ফলে এমনিতেই পুরনো গাছ, তারপরে আবার পোকামাকড়ের আক্রমণ হলে গাছগুলো এমনিতেই মারা যায়। এবং পোকামাকড়গুলো যেহেতু পুষ্টি খেয়ে ফেলে, যার কারণে বেগুন গাছে কিন্তু বেগুন আসে না। দেখবেন বিভিন্ন রকম, আমি নাম বলছি না, আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, সাদা সাদা বিভিন্ন রকম পোকা দেখবেন। এই পোকাগুলো একদম গাছগুলো নষ্ট করে ফেলবে। তাই আর নতুন গাছ, বিশেষ করে বেগুন গাছ যখন পুরনো হবে তখন প্রতি 10 থেকে 12 দিন অন্তর অন্তর অবশ্যই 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 বেগুন গাছে কিন্তু জৈব কীটনাশক প্রয়োগ করবেন।
আদারওয়াইজ যত যাই যত্ন করেন না কেন গাছে কিন্তু বেগুন আসবে না, কারণ এই বেগুন গাছে পোকা হওয়া, বিশেষ করে পুরাতন বেগুন গাছে পোকা হওয়া একটা খুবই কমন একটা প্রবলেম। বেগুন গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, বেগুন গাছ কিভাবে লাগাবেন, কিভাবে বেগুন গাছের সম্পূর্ণ পরিচর্যা করবেন, বেগুন গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে বেগুন পাবেন, আবার বেগুন গাছে পোকামাকড়ের আক্রমণ হলে, মানে হয়ে গেছে পোকামাকড়, তাহলে কি করবেন, সেগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ অনেকগুলো ভিডিও আছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে বেগুন গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ, be positive.